এই গরুটা কিন্তু বড় গরু, কিন্তু স্বাস্থ্য সাতারো হাজার, সাতারো হাজার।
হ্যাঁ
দেখছেন, এইসব গরু নিয়ে ট্রিটমেন্ট দিতে হবে, সুস্থ করতে হবে। পরে এই পাশে একটা ষাঁড়
হ্যাঁ, এই এই গরুটা চাচ্ছে আমরা বত্রিশ চাচ্ছি।
বত্রিশ চাচ্ছেন, এটা দাঁত হয়ে গেছে নাকি?
হ্যাঁ,
দুই দাঁতের কিন্তু গরু, দুটোই দুই দাঁতের গরু। পঁয়ত্রিশ দুগুণে সত্তর হাজার টাকা হলে কিন্তু হবে। দেখেন একেবারে বাজুয়ার গরু, খুবই সুলভ মূল্যে। মনটাই কয় যে একটু আপেল কমলা কিনে খাওয়ায়।
কিছু করার নেই, তো আমরা তো শুধু নাড়া খাওয়াই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি বন্ধুরা। আজকে তিন ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ সোমবার আমরা আছি বরাবরের মতো বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাট। আর এই হাট থেকে আজকে আপনাদেরকে জানাবো আমরা ছোট ছোট যেসব হাড্ডি শাল গাভী গরু রয়েছে দেশি জাতের, যেটা আর কি খাঁটি দেশি জাতের হাড্ডি শাল গাভী, এগুলোর দরদাম। আশা করি ভালো লাগবে। আমার সাথে থাকুন, পুরো আয়োজন জুড়ে দেখতে থাকুন। আর নতুন দর্শক হলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, এদিকে দেখতে পাচ্ছেন আপনারা কিছু ষাঁড় গরু, এই কিছু হাড্ডি ষাঁড় গাভী, এইগুলো হচ্ছে আমাদের এই চাচার। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা? ভালো ভালো আছেন? আচ্ছা, এইগুলো আপনার না? আমরা মাথায় এই গরুটার বয়সটা কেমন আছে?
অর্ধেক বয়স।
কেমন দাম চাচ্ছেন?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হাজার দাম চাচ্ছেন। দাম দর কেমন কি হচ্ছে?
আঠাশ, তিরিশ,
আঠাশ তিরিশ। ছাড়বেন কত হলে?
বত্রিশ।
বত্রিশ হাজার টাকা ছাড়বেন। পরে আরেকটা কালো গরু দেখতে পাচ্ছি, এটা বয়সটা কেমন আছে?
ওরা দাঁত চার দাঁত,
চার দাঁত বয়স। কেমন কি দাম চাচ্ছেন?
চাইছে ওরা আটত্রিশ,
আটত্রিশ। দাম দর কেমন কি হচ্ছে?
তিরিশ হাজার আছে,
তিরিশ হাজার। ছাড়বেন কত লিখে?
ছাড়বো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার ছাড়বেন। আর সাদাটার বয়সটা কেমন হয়েছে?
সাদাটা ওই পাশে, ওই ওর পাশে।
ও আচ্ছা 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 ঠিক আছে। বন্ধুরা, এদিকে আমরা দেখতে পাচ্ছি কিছু বাজুয়ার গরু আছে। দেখেন সুন্দর সুন্দর একবারে হাড্ডি শাল বাজুয়ার গাবি। এগুলোর দরদাম জানাবো আপনাদের, সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। দাদা ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। বাজুয়া থেকে আসছেন?
হ্যাঁ, বাজুয়া থেকে আসছে।
আচ্ছা দর্শক, বাজুয়ার গরু সবসময় দাম কিন্তু কম থাকে, আর এই গরুগুলো কাবু হয়, খাওয়া দাওয়ার খুবই সমস্যা থাকে। এটা কি গাই বাছুর নাকি দাদা?
গাই বাছুর।
আচ্ছা, এই গাভীটার বয়স কেমন আছে দাদা?
এই নূতন নূতন বয়স, গাড়ি উঠেছে।
দুই দাঁত,
না, দুধান না, ছ দাঁত, ছ দাঁত হয়ে গেল।
ছয় দাঁত হয়ে গেছে। আচ্ছা, আর পরে বাছুরটা কি ষাঁড় বাছুর না বকনা বাছুর?
বকনা আছে।
বকনা বাছুর। গাই বাছুর কেমন কি দাম চাচ্ছেন দাদা?
এ দাম চাচ্ছি তো পঞ্চাশ পঞ্চান্ন চাচ্ছি, তা তো দাম বলে না খদ্দের, কিছু বলিনি এখনো পর্যন্ত।
দাম কত বলে? কেমন কি হলে বিক্রি করার নিয়ে যাচ্ছে?
আমার এই গরুটা দেখা যায় পঞ্চাশ হলে দেওয়ার নিয়ম আছে, বাছুর আর গাই বাছুর।
গাই বাছুর পঞ্চাশ হলে দিয়ে যাবে।
হ্যাঁ,
একটু বেশি হয়ে যায় না আপনাদের? বাজার করে তো কাবু ভাই,
এখন দাম দর তো না আপাতত নেই, সেই জন্যই তো।
পঞ্চাশ ভাঙার নিয়ত নেই, তবে বিপদে পড়ে গেলে দিতে হবে না।
হ্যাঁ,
পরে এটা কি আইডিয়া করো নাকি?
এটা এটা আইডিয়া গরু।
বয়স কেমন আছে এটা?
এ এখন দাঁত দাঁত হয়নি এখন না।
দাঁত হয়নি না? কাবু ছোট্ট একটা গরু, কত চাচ্ছেন?
এটা চাচ্ছে আপনার বত্রিশ চাইছি।
বত্রিশ। এসব গরু দেখলে কিন্তু আমাদের মায়া লাগে দাদা। যদি মনটা মনটাই কয় যে একটু আপেল কমলা কিনে খাওয়ায়।
কিছু করার নেই তো, আমরা তো শুধু নাড়া খাওয়াই বুঝলেন।
এদের শরীরের যে অবস্থা। আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছে বত্রিশ,
বিক্রি করবেন কত হলে?
তিরিশ হাজার উনত্রিশ হাজার হলে দিয়ে দেবো।
তিরিশ উনত্রিশ হলে দিয়ে দেবেন?
হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখেন, ষাড় গরু তিরিশ উনত্রিশ হলে দিয়ে দেবে। এই পাশে আর একটা অসহায় আছে দাদা, এটার বয়সটা কেমন আছে?
এ দুই দাঁত, দুখান হয়েছে দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
হ্যাঁ, নতুন হয়ে গেছে, মানে সামনের কোরবানিতে তো যাচ্ছে, কিন্তু এটা এটা এখন আছে মনে হয় তিরিশ পঁয়ত্রিশ কেজি চল্লিশ কেজি এরকম আছে না?
হ্যাঁ হ্যাঁ, কুরবানি যাচ্ছে দুই দুই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা মোটামুটি গোশ বানালে আপনারা দেড় মণ টন হতে পারে।
হ্যাঁ, এটা চাচ্ছি আপনার পঁয়তাল্লিশ চাচ্ছি।
কত চাচ্ছেন এটা? পঁয়তাল্লিশ চাচ্ছেন।
হুম, ও চল্লিশ, চল্লিশ তো দুই এক হাজার কম হলেও দিয়ে দেবো।
বিক্রি করবেন কত হলে? মানে কি পঁয়ত্রিশ আটত্রিশ সাতত্রিশ এর এর ভিতরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভালো। পরে আরেকটা কি বকনা নাকি এটা?
ওটা
বয়স কেমন আছে এটা?
ওটা বাইরে আমাদের দাঁতে দাঁত হয়নি এখন।
আচ্ছা আচ্ছা, কেমন কি চাচ্ছেন?
ওটা চাচ্ছি তিরিশ হাজার,
তিরিশ হাজার চাচ্ছেন। বিক্রি করবেন কত হলে?
আঠাশ হাজার সাতাশ হাজার হলে দিয়ে দেবো।
দাম হচ্ছে কত?
দাম এখন সকালে আসি, এখন দাম সেভাবে হয়নি।
এই গরু তো মনে হয় যে বাইশ তেইশ হাজারের বেশি বেচতে পারবেন না দাদা। চাচ্ছেন তো আপনি ঠিক আছে, কিন্তু বাইশ তেইশ হাজার বিক্রি হবে।
এখন এখন কি হয় বলা যাবে না।
ওটা ওটা কি বিক্রি হয়ে গেল নাই?
না, ওইটা দেখেন,
দেখতেছে না? আচ্ছা, ওইটা এটা ফ্রিজিয়ান ষাঁড়, ওটা কত চাচ্ছেন?
ওইটা
ওইটা ওটা ফ্রিজিয়ানটা,
ওটা চাচ্ছি তো পঞ্চান্ন, বুঝছেন?
এটা তো অবস্থা খুবই খারাপ, এটা তো কিরমি ভরে গেছে।
ওই হ্যাঁ, ওই আমাকে যে আর
কত কত বিক্রি করবেন এটা?
এটা আপনার পঞ্চাশ পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবো।
পঁয়তাল্লিশ। দেখতে গেলে কত কি দাম বলে আমরা দেখে। আর কিছু গরু আছে, এই ষাঁড়গুলো কেমন কি দাম যাচ্ছেন?
এই শাড়িগুলোর দাম হয়েছে আপনার পঁয়ষট্টি দাম হয়েছে, বুঝছেন?
জোড়া পঁয়ষট্টি, মানে হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো করে।
হ্যাঁ, জোড়া দুই দাঁত করে হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ছাড়বো না চল্লিশ, মানে পঁয়ষট্টি তো সত্তর হলেই ছাড়ার চিন্তা ভাবনা।
ছাড়বেন কত হলে? পঁয়ত্রিশ করে।
হ্যাঁ, হুম,
দুই দাঁত হয়ে গেছে। দর্শক একেবারে দেখেন দুই দাঁতের কিন্তু গরু, দুটোই দুই দাঁতের গরু, পঁয়ত্রিশ দুগুণে সত্তর হাজার টাকা হলে কিন্তু হবে। দেখেন একেবারে বাজুয়ার গরু, খুবই সুলভ মূল্যে, খুবই সুলভ মূল্যে পঁয়ত্রিশ হাজার টাকা করে পিস ষাঁড় গরু, দুই দাঁত করে বয়স।
এই একটা দেখেন, এইটা কম রেটে যেতে পারে।
এটা বয়সটা কেমন আছে ভাই?
এর এখন দাঁত ভাঙিনি না, এটা চাচ্ছি তিরিশ চাচ্ছি, বুঝছেন?
দাঁত ঝাড়িনি। চাচ্ছেন কত? জি, বিক্রি
বিক্রি ছাব্বিশ সাতাশ হলে দিয়ে দেবো।
ছাব্বিশ হাজার। পরে এই পাশে একটা ষাঁড়
হ্যাঁ, এই এইগুলোটা চাচ্ছি আমরা বত্রিশ চাচ্ছি।
বত্রিশ চাচ্ছেন।
হ্যাঁ, না, এ দাঁত হয়নি এখনো।
এটা দাঁত হয়ে গেছে নাকি? এখনো দাঁত হয়নি? আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে?
বয়স এখন মানে দাঁত ভাঙিনি এখনো।
দাঁত ভাঙে।
না,
কত হলে বিক্রি করবেন?
এটা আপনার আঠাশ উনত্রিশ হলে দিয়ে দেবো।
আঠাশ উনত্রিশ হলে দিয়ে দেবেন।
হুম,
আচ্ছা, পরে এইদিকে আরেকটা দেখতে পাচ্ছি, এটাও কি ষাঁড়?
এটা ও বেচার দরকার নেই আমার।
এটা কত ভাই?
এটা এটা হলো আপনার কুড়ি হাজার হলে দেবো, কুড়ি হাজার চাচ্ছি, সতেরো আঠারো হলে দিয়ে দেবো।
সতেরো আঠারো। এটা বয়সটা কেমন হয়েছে?
হুম, বয়স মানে দাঁত ভাঙেনি।
বয়স কেমন? দর্শক দেখেন, এইসব কিন্তু রুগাইটে গরু, এগুলো নিয়ে আপনাকে ট্রিটমেন্ট দিতে হবে, খাওয়াইতে হবে। এগুলোটা কিন্তু বড় গরু, কিন্তু স্বাস্থ্য সতেরো হাজার, সতেরো হাজার।
হ্যাঁ,
দেখছেন, এইসব গরু নিয়ে ট্রিটমেন্ট দিতে হবে, সুস্থ করতে হবে। এই পরে এটা ভাই, এটা কি ষাঁড়?
ওটা চাচ্ছি তিরিশ হাজার, বুঝছেন?
এটা কি ষাঁড়?
হ্যাঁ,
এই দেখেন, এই একটা ষাঁড় তিরিশ হাজার চাচ্ছেন। এটা কত হলে ছাড়বেন?
এটা আপনার সাতাশ, ছাব্বিশ সাতাশ হলে দিয়ে দেবো।
দেখেন ছাব্বিশ সাতাশ হলে কিন্তু এই ষাঁড় গরুটা বিক্রি হবে। এগুলো কিন্তু বয়স হয়ে গেছে, কিন্তু আসলে রোগের জন্য, খাওয়ার জন্য কিন্তু এরা আসলে মানে বলতে পারে না এভাবে। পরে এই পাশে আরেকটা ষাঁড় দেখতে পাচ্ছি দাদা, এটা কেমন কি? হ্যাঁ,
এটা আপনার চাচ্ছি চল্লিশ, বুঝছেন?
হুম, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হলে দিয়ে দেবো।
এটা দাঁত হয়ে গেছে?
না, এটা দাঁত এখনো।
দাঁত হওয়ার কাছাকাছি মনে হয়। আচ্ছা, তাহলে পঁয়ত্রিশ হলে ছাড়বেন। আচ্ছা দর্শক জানতে পারেন, এগুলো ছিল আমাদের বাজুয়ার বাজুয়ার দাদাদের গরু।
বাজুয়ার গরু হয়।
দাদারা এখানে তিন চারজন থাকে কিন্তু, তিন চারজন আছে মোট। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আচ্ছা হ্যাঁ ভালো আছি। এই যে আচ্ছা, এই যে এই যে দাদারা দেখতে পাচ্ছেন, এই যে দুইজন, এই দাদা ওই দাদা, এই এনারা সবাই কিন্তু একসাথে বাজুয়ার লোক। তা যারা আসবেন এখানে এই যে বেতাগা হাটে, এই যে হাসিল ঘরের সাথেই তারা কিন্তু থাকে। সুন্দর সুন্দর দেশি গরুগুলো আনে, একটু রোগাইটে গরু, একটু স্বাস্থ্য কম গরু, এগুলো আপনাদের কিনতে হবে, কিনে কিন্তু এদের মোটা তাজা করতে হবে, তাহলে কিন্তু আপনারা এগুলো ভালো হয়ে যাবে, এদের গায়ে মাংস দাঁড়াবে। হ্যাঁ, এইগুলো আর কি মোটামুটি ট্রিটমেন্ট করতে হবে, ভালো খাওয়া দিলে কিন্তু সুস্থ হয়ে যাবে সব গরুগুলো। কিন্তু কত টাকা দাম চাইছেন
কোনটা?
এটা?
পঁয়ত্রিশ হাজার।
চাচ্ছেন?
হ্যাঁ, দুই হাজার কম হলি ব্যাস, মানে তিন হাজার হলি।
বিক্রি দাম? দাম হয়েছে কত?
বত্রিশ হাজার।
বত্রিশ হাজার দাম হয়েছে?
হ্যাঁ হয়।
কোন কি পঁয়ত্রিশ দাম চাচ্ছেন, বত্রিশ দাম হয়েছে। আচ্ছা, দু এক হাজার হলে ছাড়বেন।
হ্যাঁ, সকাল হলে ছেড়ে দেবো।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন এদিকে ওই একটা হাড্ডি শাল গাভী দেখতে পাচ্ছেন। বয়স কেমন এটা?
দাম পাঁচচল্লিশ হাজার।
ওটার বয়স কত? এটা লালটা?
ও বয়স, ওটা বয়স তিন বছর।
হ্যাঁ, চাচ্ছেন কত?
হ্যাঁ, ওটার দাম চাচ্ছি পাঁচচল্লিশ হাজার, বিক্রির দাম চল্লিশ হাজার।
কত টাকা চাচ্ছেন? বিক্রি দাম? আর এটা
এটার দাম চাচ্ছি পঞ্চাশ হাজার।
কত?
পঞ্চাশ
পঞ্চাশ। চাচ্ছেন কত? পঞ্চাশ।
পঞ্চাশ।
বয়স কত আছে?
বয়স তিন বছর।
বুঝি নাই, কত বয়স আছে?
যে তিন বছর।
তিন বছর। আচ্ছা দর্শক জানতে বলেন, আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম বেতাগা হাট থেকে হাড্ডি শাল গাভী গরুর দরদাম কেমন দামে বেচা কেনা চলছে। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।